বলুন স্যার, বলুন। তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা। কই, এদিকে দাও, এদিকে দাও, ওর মধ্যে রেখে কি হবে? মানুষ নেওয়ার জন্য সব এর মধ্যে ঝমঝম করে ফেল এর মধ্যে। তিনটে পরোটা, দুটো ডিম, বাদাম দিয়ে তরকারি, ভিতরে সোয়াবিন, আপেলের মতো পেঁয়াজ। এটা কি দু জায়গা? তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা।
ক্লিয়ার করুন।
তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা, আনলিমিটেড তরকারি।
গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না।
স্যার যান, ভেতরে গিয়ে এখান টাকাটা নিয়ে যান।
দাদা একটু চেপে যান, দাদা একটু চেপে যান ওদিকে। গেট ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। 10 টাকা পিস।
1, 2, 3, 4।
ও দাদা ড্রামে হাত দেবে, যে খাচ্ছে ড্রামে হাত দেবে। ও দাদা ড্রামে হাত দেবে।
কে? 10টা পরোটা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা জাম করবে না, গেটটা জাম করবে না, গেটটা জাম করবে না ভাই।
একটা বেশি আছে, একটা বেশি আছে। এই মামা ভালো দেখে 4টে ডিম দে। কানে কানে কথা পরে বলবি, কি আমাকে বল না, সব হেল্প আমি করব।
একটু নেমে যাও ভাই, নেমে যাও, ভিডিও করবো, একটু
ওকে লাগবে আমার, এরে লাগবে, এই লোককে লাগবে কাজের জন্য।
কত দেবো? কত দেবো?
10টা পরোটা, 5টা ডিম, 150 টাকা।
গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না,
6টা ডিম দিয়ে দে বাবুকে, 6টা ডিম দিয়ে দাও না।
গেট জাম করবে না ভাই।
6টা ডিম দিচ্ছি 150 টাকার মধ্যে, কারণ খুচরো নেই। 6টা ডিম দাও ভালো দেখে।
ব্লার করা দুটো ভিডিও দিস আমার।
লাইনটা ঠিকভাবে করবে, লাইনটা ঠিকভাবে করবে।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
ওই 6টা ডিম দিয়েছো?
বারবার হেঁকে দিচ্ছি আমি, ড্রামে হাত দেবে, ড্রামে হাত দেবে, যে খাচ্ছে ড্রামে হাত দেবে।
এইটা ঠিক।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট জাম করবে না।
দু জায়গা তরকারি দিয়েছি, দু জায়গা। সব ডিম ছাড়ো, সব ডিম তেলের মধ্যে দাও।
ও দাদা, দাদা বাংলাদেশ থেকে চলে আসছি।
যাক যাক, ওটার হয়ে গেছে, ওটা আর হবে না, ওটা আর হবে না। Thank you, most welcome, most welcome Bengali দেশ। দুটো পরোটা, দুটো ডিম,
ডিমটা পড়ে গেছে, ওটার ভিতরে ঢুকিয়ে দাও।
দুটো পরোটা, দুটো ডিম, আনলিমিটেড তরকারি।
এই বাংলাদেশ থেকে কাটবে, এই বাংলাদেশ থেকে।
বাংলাদেশ যাবো খুব তাড়াতাড়ি। সাতক্ষীরা বলে আছে না, সাতক্ষীরা, সাতক্ষীরা।
জি জি জি,
তোমার বাড়ি কোথায় বাংলাদেশ?
খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা, দারুণ জায়গা, নাম শুনেছি।
হ্যাঁ জি, খুলনা বিভাগ, এই তো
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের ওপার। আমি ইয়েতে খুলনায় হচ্ছে ই বলে একটা জায়গা আছে,
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট জাম করবে না, গেট জাম করবে না বাবু। নেমে যাবো, নেমে যাবো, নেমে যাবো, দিকে নামো।
আপনি তো আমাদের দেশে খুব ভাইরাল, বুঝলেন?
আমি ওই জন্যই তো যাবো একটু।
আপনার অনেক ফ্যান ফলোয়ার।
রূপসা, রূপসা।